ও বাবা, বাবা, এত সুন্দর মায়ার সংসার সাজাইয়া শরীরের তাজা রক্তটারে পানি কইরা কোথায় শুইয়া রইছে গো বাবা? তোমার জমিনের ফসল ফলাই আমি খাইতেছি গো বাবা, তোমার বাঁধানো ঘরের ভিতরে বাস করতেছি গো বাবা, তোমার আউলা বেড়ার মধ্যে বান দিয়া বাড়িটারে পর্দা কইরা দিয়া গেছো বাবা, শুধুমাত্র জানটারে পানি কইরা বানাইছো, তোমার কোনো ডিমান্ড ছিল না গো বাবা। রাতের অন্ধকারে তুমি উঠে উঠে সন্তান ঘুমাইতে না পারলে মশার কামড়ে, ও বাবা আপনি বন দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া, ওই সময় তো কয়েল ছিল না, ঘরের মধ্যে বন দিয়া খের দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া ধোয়া দিয়া দিয়া মশা তুমি তাড়াইছো গো বাবা। ও বাবা, তুমি তো সেই বাবা, ঘরের মধ্যে ফ্যান ছিল না, তাল পাতার পাখা দিয়া, তাল পাতা দিয়া পাখা বানাইয়া বড় একটা পাঙ্খা বানাইয়া ঘুরে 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 আমরা রে একবার এই নিচে বাতাস করছো, আর একবার উপরে বাতাস করছো, নিজের বাতাসের খবর নিলা না, নিজের ঘুমের খবর নিলা না, নিজের খাবার খবর নিলা না। ও বাবা, তুমি কেমন আছো কবরে জানি না। এই বুড়া বাপটারে শত্রু মনে করিস না রে। লোকটা যদি ঘরের মধ্যে আতুরিয়া পইরাও থাকে, মনে করবি তোর ঘরের মধ্যে রহমত আছে, ঘরটার মধ্যে তোর বাপের কারণে সমাজের মানুষ তোর কিচ্ছু কয় না।